জয় মাতারা, শ্রীমদ আনন্দময় দক্ষিণা কালিকায় নমঃ। আজকে আসছে হচ্ছে সিংহরাশি নিয়ে। আজকে কিন্তু 15ই জুন থেকে 30শে জুন, এখনও সময় সাবধান থাকুন। সাবধান কী কী বিষয়ে জানতে গেলে এটি কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটি কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার্ট নয়। মন্তব্য করার আগে, কমেন্ট করার আগে ভেবে নিয়ে কমেন্টস করবেন। আমি আমার চার দিকে বসে নেই, আমি আমার চার দিকে আমি কিন্তু চার দিকে বসে নেই, বা আমি যেতে পারতাম আমার দেননি বা ফিস দিয়ে পাঠাননি, চার দিকে বিচার করছি আমি, তা নয়। তাই বলবো ট্রানজিট বা গোচর ফল সবার সঙ্গে না মিলতেও পারে। এবার আসছি আমি সাবধান বলতে গেলে বিশেষ করে শরীরের দিক থেকে সাবধান থাকুন, শরীরের দিক থেকে সাবধান থাকুন। আগে যে সম্মান ছিল সেই সম্মান কিন্তু এখন বর্তমানে কিন্তু আমরা নেই। ভেবে দেখুন, সম্মান নেই। কেন নেই জানেন? আপনি অধিক অহমিকার জন্যে, অধিক অহমিকা, অধিক আত্মমর্যাদা দেখতে গিয়ে কিন্তু আপনি কিন্তু পিছিয়ে পড়েছেন। ইগো লড়তে গিয়ে আপনি শেষ হয়ে গেছেন। সাবধান থাকবেন। এই যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে ভাগ্য বিষয় নিয়ে। কারণ সপ্তম অষ্টমে রাহু, নবমে মঙ্গল, সে রাহু দৃষ্টি করছে মঙ্গলকে। চতুর্থপতি মঙ্গল, শরীরের দিক থেকে সাবধান থাকুন, শরীরের দিক থেকে প্রচুর হারে সাবধান থাকুন। শরীরকে যত্ন করুন, শরীরকে ভালোবাসুন, কোনো রকম রিচ খাবার খাবেন না, অ্যাভয়েড করুন। প্রচুর খেয়েছেন, প্রচুর ভোগ করেছেন, অ্যাভয়েড করুন, নইলে কিন্তু আপনি কিন্তু ভুগতে হবে আপনাকে। আগে যে আপনি বাঘ ছিলেন সে কিন্তু কাক হয়ে গেছেন। অপ্রসত্য শুনতে হবে, আমার ভিডিও দেখতে গেলে অপ্রসত্য সত্য কথা শুনতে হবে। আমি অপসত্যটা বলতে খুব ভালোবাসি। অষ্টম রাহু কী দেয়? অষ্টম রাহু মানে কি? অষ্টম মানে কি? হানিকারক ঘর, হানি ঘর, ক্ষতির ঘর। আবেগে ভেবে লোন নিয়ে ফেলেছেন, আবেগে বসে হ্যান করে গা ত্যান করে গা লোকের উপকার করে বেরিয়েছেন। বাঁচতে খেতে হবে, কাঠ খেয়েছেন, সেইভাবে কিন্তু আপনাকে টয়লেট করতে হবে। লোককে দিয়ে বেরিয়েছেন, আপনার পাশে কেউ নেই, আপনার পাশে কেউ নেই পাশে আপনার। দান দেখিয়েছেন, ধান দেখিয়েছেন লোককে, সেটা কিন্তু সিংহ সব ক্ষেত্রে নয়, সেটা চার্টের উপর ডিপেন্ড করে। সব সিংহ কিন্তু কিপটে হয় না, প্রচুর সিংহ কিপটে হয়।
এবারে আপনার বৃহস্পতি যেহেতু আপনার রয়েছে দশমভাবে দৃষ্টি করছে দ্বিতীয়, আর্থিক দিক থেকে সুরাহা আপনি পাবেন, সুরাহা পাচ্ছেনও আপনার আর্থিক দিক থেকে। যারা মাস্টার বা টিউশন পড়ান তারা কিন্তু অর্থ কামাচ্ছেন, কিপ্টেও বেড়েছে কিন্তু আপনারা কিন্তু অর্থ কিন্তু কামাচ্ছেন মাস্টার। কারণ চাকরি আর ব্যবসার মধ্যে বড় ডিফারেন্স থাকে দাদা ভাই দিদি ভাই। চাকরিওয়ালা তাকে মাসে ভাবতে হয় অমুক দিন মাংস খাবো, অমুক দিন ডিম খাবো, অমুক দিন সবজি খাবো। ব্যবসাদার কিন্তু তা করে না, 10 দিন মাংস 10 দিনে মাংস খাবো। কেন ব্যবসাদার অফুরন্ত টাকা কামায়, কিন্তু চাকরিওয়ালারা 20,000 টাকা LIC, মুদিখানা 5,000 টাকা, অমুক দিনে অমুক টাকা, তাদের কিন্তু চলার গতি কিন্তু এক থাকে। যে কটা বুনিয়াদি বড় সব ব্যবসাদার, চাকরি করে কিন্তু জীবনে কিছু ডেভেলপমেন্ট করা যায় না। চাকরি করে আপনাকে কে চেনে? আপনাকে চাকরি করে কজন চিনবে? আপনাকে গ্রামের কজন চিনবে? ব্যবসা কিন্তু সেটা কিন্তু তা নয়। যাই হোক, এবারে আপনার সময় আছে, সাবধান। চতুর্থে রাহু দৃষ্টি, চতুর্থে শনি দৃষ্টি, শরীরের প্রতি ধ্যান দিন। হাই ব্লাড প্রেশার, পেটের সমস্যা, টয়লেট সমস্যা, ডাক্তার দেখান। জ্যোতিষ নয়, ডাক্তার দেখাতে হবে আপনাকে, জ্যোতিষী নয় কিন্তু। রোগ হলে দেখাতে হবে ডাক্তার, ভাগ্য বিড়ম্বনা হলে দেখাতে হবে জ্যোতিষী। এবারে এই বৃহস্পতি আপনার যেহেতু দশমে থাকার জন্য, দৃষ্টি করে দ্বিতীয় থাকার জন্যে আত্মিগত সুরা আপনি পেয়ে যাবেন, শারীরিক সুরাহা পাচ্ছেন না তো। নিজের ইগো নিয়ে প্রচুর লোককে ইনসাল্ট করেছেন আপনি, ভোগ সেই ফিডব্যাক কিন্তু ভোগ করছেন আপনি, ভোগ করতে হচ্ছে আপনাকে। অপ্রিয় জায়গায় ব্যয় করেছেন, এটা যেটা আপনার প্রয়োজন ছিল না সেটা কিন্তু আপনি করেছেন, তার থেকে কিন্তু সাবধান হয়ে যান। লোন করেছেন, লোন আমরা শোধ হবে, ধার কাউকে দেবেন না। পারলে এই সময় থেকে বিরতি পাওয়ার জন্যে বা এই সময় থেকে যদি আপনাকে বেরোতে হয়, বন্ধু বান্ধব যাকে হোক আপনি কিন্তু খাদ্য গ্রহণ করান। খাদ্য এমন জিনিস, তার জন্য খাওয়াতে পারেন। ভোগ ভোগ খিদেই একমাত্র মানুষকে যদি খিদে সে না করে কিন্তু বলবো আমি আর খাবো না, খাবারে খালি বলে কিন্তু। আর আদার্স কিন্তু কত টাকা দিলে বলবেন টাকা নেবো না, বলবে না, আরও দে আরও দে আরও দে। খাবার কিন্তু তাকে না করতে হবে, খাবার খাই তাকে সন্তুষ্ট করুন, আমরা কিন্তু এই সময় কেটে যাবে।
দান করুন বা খাবার খাওয়ান। দান অর্থ দান নয়, খাদ্য দান করুন, দেখুন সময় আমরা ঘুরবে। যদি রোগ হয় যাচাই করুন, ট্রিটমেন্ট করুন, ভালো জায়গায় ট্রিটমেন্ট করে দেখুন ঠিক আছে কিনা ভুল আছে আপনার। সপ্তমে শনি লগ্নে দৃষ্টি করছে, রাহু ফোর্থে দৃষ্টি করছে, রাহু দ্বাদশে দৃষ্টি করছে। তবে একটা কথা বলবো, সন্তান নিয়ে দুশ্চিন্তা বাড়বে, সন্তান নিয়ে দুশ্চিন্তা বাড়বে কিন্তু আপনার। কারণ কি জানেন, পঞ্চম পতি বৃহস্পতি আপনার দশমে, সন্তান কি করে ডেভেলপমেন্ট করবে? সন্তান দ্বারা কিছু হবে না, সন্তান দ্বারা আমরা সন্তান। সিংহরাশির সন্তান ভালো হয় হচ্ছে একটা কারণে, যে যদি তার ধনুলগ্ন যদি হয়ে থাকে, ধনুরাশি যদি হয়ে থাকে, সিংহরাশির ক্ষেত্রে সন্তান ভালো ফল দেবে। যদি কর্কট হয়, মিন হয়, সে ভালো ফল দেবে না। কর্কট আর মিন যদি তার সন্তান হয়, তার থেকে সে ভালো ফল পেতে পারে না। কারণ মিন হচ্ছে অষ্টম, কর্কট হচ্ছে দ্বাদশ। সন্তান কিন্তু আপনাকে ইউজ করবে, আমার সন্তান আমাকে ব্যবহার করবে, সন্তান আমাকে চুষে খাবে, ছেলে হোক বা মেয়ে হোক। দ্বাদশ ভাব কিন্তু ছেড়ে কথা বলে না। একটা কথাই আছে, অপ্রিয় জায়গায় অর্থ ব্যয় করো না। বা এবার আপনি দেখুন, আপনি বলতে পারেন দাদা আমার তো আপনি এই কথাগুলো বলছেন, আমার কি ভালো হবে না? অবশ্যই ভালো হবে না, হবে। যেহেতু বৃহস্পতির দয়াতে আপনি কিছু ভালো ফল পাবেন। আপনার পেছনে এমন সাপোর্ট কেউ দাঁড়িয়ে যাবে, আপনার রোগ নিরাময় কিন্তু আপনার হয়ে যাবে, শারীরিক ক্ষেত্রে ভালো ফল দেবে, সব দিক থেকে ভালো ফল আপনি পাবেন। ঈশ্বরের নাম করুন, হনুমান চালিসা পাঠ করুন, মা তারাকে ডাকুন, মুক্তি পাবেন। দেখবেন একটা কথা বলি, ম্যাক্সিমাম দেখেছি আমি সিংহলগ্নের ক্ষেত্রে তারা সন্তানের প্রতি খুব অ্যাপ্রুভ থাকে, খুব মানে মানে সন্তান নিয়ে সন্তান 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 খুব লাফায়। সন্তান কিন্তু সেই সন্তানের পেছনে কিন্তু তারা কিন্তু দেখে না। সিংহ রাশির ক্ষেত্রে ম্যাক্সিমাম কেউ দেখবে পিতৃদায় মাতৃদায় হয়ে বসে থাকে, মানে কত তিনটে দায় থাকে তো, পিতৃদায় মাতৃদায় কন্যা দায়, সিংহ রাশির পুত্রদায় নিয়ে পড়ে থাকে ম্যাক্সিমাম। দেখিয়ে দেবো আমি প্রচুর। রাহু রয়েছে, দৃষ্টি রয়েছে, রাহু দৃষ্টি করছে দ্বাদশে।
মঙ্গল দৃষ্টি করছে আপনার তৃতীয়, মঙ্গল দৃষ্টি করছে দ্বাদশে, সাবধান হয়ে যান। অস্ত্রোপচারের জায়গা রয়েছে কিন্তু প্রচুর হারে, অস্ত্রোপচারের জায়গাটা প্রচুর হারে রয়েছে। ভালো ডাক্তার ট্রিটমেন্ট করান, লটারি কাটবেন না, কাউকে টাকা ধার দেবেন না, পালে তাকে খাদ্য গ্রহণ করান, তৃপ্তি পাবে। খাদ্য যে খাদ্য হতে পারে আপনার, যেটা পারবে সমর্থ অনুযায়ী আপনি খাওয়াবেন, তবে খাওয়াতে হবে কিন্তু, ভালো ফল পাবেন। সন্তান দেখতে ভালো ফল পাবেন, বলছি সন্তান ভালো ফল পাচ্ছেন না, পাবেন না, আর্থিক সুরা পাবেন। কারণ আপনার একাদশপতি হচ্ছে বুধ, সে রয়েছে কিন্তু দশমে। কর্মের ক্ষেত্রে দেখতে আপনি আয় কিন্তু বৃদ্ধি করতে পারবেন। হাজব্যান্ডকে বা ওয়াইফকে ভালোবাসুন, যে আপনার পাশে ছিল বিচার করে তাকে ভালোবাসুন, তার প্রতি কর্তব্যপরায়ণ হন, ভালো ফল পাবেন। বোঝা গেল? আর বিষয় জানতে গেলে জন্ম চার্ট দেখাতে হবে। আর আগামী 20শে জুন থাকবো, তারাপীঠ থাকবো। যে কোনো গ্রহদোষ, লিগাল গ্রহদোষ, আনলিগাল নয়, লিগাল গ্রহদোষ যদি থেকে থাকে আপনার, যোগাযোগ করতে পারেন। 20শে জুন বৃহস্পতিবার তারাপীঠে মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া করা হবে, যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।